সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল শুক্রবার 14 নভেম্বর 2025। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে রয়েছি সেই জায়গায়। তো শুরুতে আমরা বেশ কয়েকটা শাহিওয়াল ষাঁড় বাছুর দেখছি। এই যে শুরুতে একটা দেখছি, এটা আনুমানিক 6 থেকে 7 মাসের মতো বয়স হতে পারে। ভাই আসসালামু আলাইকুম, আজকের বাজার কেমন কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। বাজার ভালো না ভাই, বাজার খারাপ ভাই,
বাজার ভালো না, আমদানি বেশি, কাস্টমার কম। আচ্ছা, এই বাচ্চাটার দাম কত চাচ্ছিলেন?
ভাই দাম চাও 62 ভাই।
62।
জি ভাই,
কত কি বলে ভাইয়া?
57 পর্যন্ত বলে ভাই, 57 বলে।
57। আর দেওয়া যাবে কত হলে?
58 হলে দিব ভাই।
58,000 হলে এইটা বিক্রি করবে। এই যে দেখছেন 58,000। তাহলে যাতে মানে খুব ভালো না?
বাচ্চা যাতে মানে খুব ভালো। হ্যাঁ ভাই,
সর্বশেষ 58,000 হলে এই বাছুরটা বিক্রি করবেন। শাহিওয়াল ষাঁড় বাছুর।
ভাই ভালো আছি ভাই।
হ্যাঁ ভাই ভালো আছেন। আর এগুলোও আপনাদের?
ভাই দেখেন
এটা কত হলে দেওয়া যাবে?
ভাই, এটা 60 হলে দেওয়া যাবে, 60 হলে দেওয়া যাবে।
কত? 60 হলে।
জি ভাই,
এটা 60,000। তাহলে এটা 60,000 হলে দেওয়া যাবে।
জি ভাই, জি ভাই।
আর তার পাশের গোলা ভাইয়া,
ভাই এটা রেট বেশি একটু ভাই,
এটাও 60।
এটা একটু রেট বেশি ভাই।
এটা একটু রেট বেশি।
জি ভাই,
এটা কত হলে দিবেন?
এটা 63 হলে দেওয়া যাবে ভাই।
63। এই যে দেখছেন শাহিওয়াল ষাঁড় বাছুর 63,000 হলে এইটা বিক্রি করবেন, 63,000। আর তার পাশেরটা ভাইয়া, এটা কত হলে দেওয়া যায়?
57 হলে দেওয়া যাবে ভাই।
এটা 57,000 হলে এটা দেওয়া যাবে,
জি ভাই, জি ভাই,
57,000।
সবগুলো ভালো ভাই, খুব ভালো।
বাচ্চা সবগুলো ভালো না? এইটা দেখছেন, এটা 57,000 হলে বিক্রি করবে। দর্শক আমরা এখানে একটা অসাধারণ বাছুর দেখছি। এই রানা ভাইয়া, এটা বয়স কেমন হবে?
7 থেকে 8 মাস ভাই।
7 থেকে 8 মাস, শাহিওয়াল। তবে গঠনটা কিন্তু অসাধারণ। 7 থেকে 8 মাসের মতো বয়স হবে। এই দেখছি আমরা। কি অবস্থা, কত দাম চাচ্ছ বলো তো?
দাম চাইলে তো অনেকগুলো চাওয়া যাবে ভাই, একবারে ফিক্স
মানে বেচার দাম একেবারে বাটারের 110।
110।
এখান থেকে আলাপ আলোচনার সুযোগ নাই, একেবারে ফিক্স 110।
না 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 না, একবারে ফিক্স।
মাথাটা উঠাও তো। এই যে 1,10,000 টাকা দাম চাচ্ছে এইটা। পাগুলো কিন্তু সেই মোটা সোটা।
1,10,000। চাচা কি আপনাদের?
হবা ওটা ছেলে, ওটা
আপনাদের মানে কেউ যোগাযোগ করলে দেওয়া যাবে।
ইনশাল্লাহ।
আর কম আছে কিছু?
না বা কম দিয়ে দেওয়া যাবে না বা। বলে একবারে নিম্ন দাম বলেছে, মানুষ দাম বলতেছে 105 6 বলতেছে।
110 5-6 দাম বলে, আর এক কমবে না কিছু?
না বা না, এর কম হবে না বা।
100 একেবারে ফিক্স, যারা নেবে তারা যোগাযোগ করলে হবে।
একবারে ফিক্স, যেনারা নিবে ওনারাই ফোন দিবে।
আচ্ছা দেন যোগাযোগ নাম্বারটা।
দেওয়া বা 0177 39 52967 7
0177 39 5296, ও 97 শেষে, ঠিক আছে,
967 97 না।
967 শেষে 7। 1,10,000 হলে এটা বিক্রি করতে চাই। এই দেখছি বাচ্চাটা। ভাই কি এটা কিনলেন? কিনলেন? ও বেচাবেন। এটা দাম কত চাচা?
55 দিছে।
কত কত চাচ্ছেন? কত কত চাচ্ছেন?
চাচি 82
82। কাস্টমারে কত বলে?
70 ভাঙো 70
70। আর বেচাবেচির দাম
75 রাখছি।
75 পর্যন্ত দেওয়া যাবে না? 70 পর্যন্ত দাম বলে, 75 পর্যন্ত হলে এটা বিক্রি করবে। ভাই কি খবর, ভালো আছেন? কত কি দাম চাচ্ছেন এটা? 60। কত বলে? 50-52। বেচার দাম? বেচার দাম 55 হলে এটা বিক্রি করবেন। এ ভাই কি অবস্থা বলেন তো বাজারের? অবস্থা ভালো না। এটা বাচ্চার দাম কত? এটা এটা 52। কত হলে বেচবেন? 48 পর্যন্ত। এই যেটা 48 পর্যন্ত হলে বেচবে, 52,000 টাকা দাম চাচ্ছে। শাহিওয়াল ষাঁড় বাছুর, আনুমানিক 4-5 মাস বয়স হবে।
এ বাবাজি ভালো আছেন? কয়টা আছে গরু? দুটা। কেনা বেচা কেমন? এইখানে একটা দেখছি, এটা দেখা দেখি চলছে, দাম চলছে।
ক্রেতা নাই,
ক্রেতা নাই না? কত চাইছেন ভাই?
66 দাম
কি বলছে নাকি দাম? এখন পর্যন্ত কত বলে কাস্টমারে?
60 পর্যন্ত বলে।
আর বেচাবেচির দাম? 65 পর্যন্ত হলে এটা দেবে। এটা 7-8 মাস বয়স হবে, শাহিওয়াল ষাঁড় বাছুর, 65,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছে। ভাইয়া ওটার কি অবস্থা? এটা কত দাম?
ভাই চাওয়া দাম 66,
চাওয়া দাম 66। কত কি বলছে ভাই?
60 বলতেছে, 60
60 বলে। আর কত হলে দেওয়া যাবে?
2000।
2000 মানে 62। 62,000 হলে এটা বিক্রি করবে। আনুমানিক 7-8 মাস বয়স হবে না? 7 থেকে 8 মাসের মতো বয়স হতে পারে। 62,000 পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছে। এটা কার চাচা আপনার? কত কি দাম এটা চাওয়া?
দাম চাওয়া 52, বেচার দাম 48।
আর বেচার দাম? 48,000 হলে বিক্রি হবে। 52,000 হচ্ছে চাওয়া দাম। এ ভাই, এ পাকড়াটার দাম কত চাচ্ছেন? পাকড়াটা
58 চাইছি ভাই,
58। কত কি বলে? 50। আর বেচার দাম? বেচার দাম 52-53। এই দেখছেন, এটা 52 থেকে 53,000 হলে এইটা বিক্রি করবেন।
মধুরুজ্জামান দেখি ভাই।
চাচা আপনারটা দাম কত? 72। এখন পর্যন্ত কত বলে? 68। আর বেচাবেচির দাম? 61 দাম বলে, 65 পর্যন্ত হলে এইটা বিক্রি করবেন। শাহিওয়াল ষাঁড় বাছুর, আনুমানিক 5-6 মাসের মতো বয়স হবে, 7 মাসের মতো বয়স হতে পারে। এই দেখছি এই শাহিওয়াল ষাঁড় বাছুরটা। তো দর্শক, আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে যেটি লক্ষ্য করলাম, আমদানি মোটামুটি আছে ওপাশে ভালো, কিন্তু কাস্টমারের সংখ্যাটা কম।